হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে খুব সাধারণ একটি রেসিপি তৈরি করব। গরমের কিছু সবজি দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে তৈরি করব নদীর রাইখোর মাছের পাতলা ঝোল। এই রেসিপিটি খুবই স্বাস্থ্যকর এবং খেতেও বেশ ভালো লাগে। তাহলে দেখে যাওয়া যাক আজকের রেসিপি, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এইখানে আমি কিছু গরমের সবজি নিয়েছি নিয়েছি ডাঁটা, পটল, আলু ও ঝিঙে। ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে নদীর তিনশো গ্রাম রাইখোর মাছ। রাইখোর মাছটাও খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবারে রাইখোর মাছটা আমি লবণ ও হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই নদীর টাটকা মাছ দিয়ে গরমের সবজি দিয়ে পাতলা ঝোল করলে খুব ভালো হয় খেতে। এইবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। খুব সাবধানে দিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর পিঠটি ভেজে নিতে হবে। একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে নেব। একইভাবে পরের মাছগুলো আমি ভেজে নেব। ভেজে এভাবে প্লেটে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যেই আমি হাফ চামচ পাঁচফোড়ন ও একটা কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে এইখানে তারপরে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু ও কেটে রাখা পটল। পটল ও আলুটা একটু নরম করে ভাজবো, তার জন্য প্রথমে দিয়ে দেবো। এইবারে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে আলু ও পটলটা ভেজে নেবো, যাতে আলু ও পটল নরম হয়ে যায়। তারপরে এখানে আমি ডাঁটাটা দিয়ে দেবো আর দিয়ে দেবো ঝিঙে। এবারে স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ। এই লবণ দেওয়াতে সবজি থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এইবারে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবারে এখানে আমি হাফ চামচ আদা বাটা ও হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। আদা বাটাটা খুব ভালোভাবে কষিয়ে নেবো, যাতে কাঁচা গন্ধটা চলে যায়, সবজি থেকে কোনো গন্ধ না থাকে কাঁচা। এবং সবজির যে জলটা বেরোয় সেটাও আমি ভালোভাবে কষিয়ে শুকিয়ে নেব। একটা ঢাকা দিয়ে দেবো, তাতে সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে আসবে এবং অনেকটা জলও বেরিয়ে আসবে। এবারে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা হাই করে আমি জলটা শুকিয়ে নেব সবজির, তাতে সবজিটা আমার খুব ভালোভাবে কষানোও হয়ে যাবে। জলটা শুকিয়ে গেলে এইখানে আমি ঝোলের পরিমাণে দু বাটি জল দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা দেবেন। এইবারে এইখানে আমি সাত আটটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ঝালের জন্য। আর আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে এক এক করে দিয়ে দেবো ঝোলের মধ্যে।
এবারে নাড়িয়ে চাড়িয়ে মাছগুলো ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব এবং একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো গ্যাসের মিডিয়াম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে এইভাবে আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে মাছগুলো ভেঙে না যায়। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আজকে আমার গরমের সবজি দিয়ে নদীর রাইখোর মাছের পাতলা ঝোল। গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে করে দেখবেন, খেতে খুব ভালো হয়। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।